হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি রিয়া, নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে গিয়ে সোমবার, আর এখন ঘড়িতে বাজে সকাল 6টা। তো আজকের ভ্লগটা তোমাদেরকে সাথে নিয়ে এখান থেকেই শুরু করছি। I hope আজকের ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তাহলে এই সকাল সকাল আজকে প্রথমেই না বিছানাটা তুলে নিচ্ছি, কারণ বড় সকালবেলা ঘুম থেকে উঠে যায়, আর আজকে ছেলেও অনেক সকালে আমার সাথেই উঠে গেছে। সত্যি কথা বলতে কি জানো তো, এই তীব্র গরমের মধ্যে না সকালবেলা কাজ করে নেওয়াটাই ভালো। যত বেশি বেলা বাড়ে, এই বেলা বাড়ার সাথে সাথে না গরমের তীব্রতাটাও যেন সেরকমই বাড়তে থাকে। সেই জন্য আমি চেষ্টা করি যে সকালের মধ্যেই, মানে সকালের দিকে দেখবে তাও 8টা 9টা অবধি রোদের তীব্রতাটা না অতটাও বাড়ে না। আস্তে আস্তে মানে 9টার পর থেকে গরমটা যেন বেশি বাড়তে থাকে। আর তখন না মানে রান্না মানে গ্যাসের সামনেও যেতে ইচ্ছা করে না, কিচ্ছু করতে ইচ্ছা করে না, মানে মনে হয় যেন চুপ করে পাখাটা চালিয়ে বসে থাকি। আর আমি সকালবেলা উঠে প্রথমে জানলাটা খুলে দিয়েছি, কিন্তু একটুখানি পরেই কিন্তু যখন রোদটা বাড়বে আমি কিন্তু আবার জানলাটা বন্ধ করে দেবো। কারণ সকালবেলাটা একটু খুলে দিই, কারণ সারা রাত দেখো সারা রাত জানলার পর্দা দেয়া থাকে, ঘরটা না একটা গুমোট হয়ে থাকে। সেই কারণে সকালবেলাটা যখন উঠি তখন অতটাও রোদ আসে না, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে না আমার ঘরের এই যে জানলাটা দেখছো, এখান দিয়ে না খুব রোদ আসে, পুরো সোফাটা অবধি আমাদের রোদ আসে। সেই কারণে যখন একটুখানি মানে রোদ আসতে শুরু করে আমি তার আগেই জানলার পর্দাটা ভালো করে দিয়ে দিই। আর এদিকে আমার সোফাটা, এই সোফাটা তো মানে প্রত্যেক দিন এতটা পরিমাণেই নোংরা হয় যে আমি মানে পরিষ্কার করে উঠতে উঠতে হাঁপিয়ে যাই। প্রত্যেক দিন সোফা পরিষ্কার করাটা না আমার কাছে একটা বিশেষ কাজ। মানে যাই মানে ছেলে বর যাই জামা কাপড় খুলবে ফার্স্টে এখানে রাখবে, এই রকম। যাই হোক, ঘর ছোট্ট হলেও ঘরটাকে কিন্তু সুন্দর করে পরিপাটি করে রাখার দায়িত্ব কিন্তু ঘরের গৃহবধূদেরই। তো সেই কারণে আর আমার এই ড্রেসিং টেবিলে না প্রচুর পরিমাণে ধুলো জমে, কারণ দুই দিন যদি মানে একটুখানি যদি না পুছি কলিং দিয়ে, তাহলে দেখতে পাচ্ছ কেমন একটা সাদা স্তর পড়ে যায় জানো না। আর ড্রেসিং টেবিলের মধ্যে এই দাগগুলো দেখছো, এগুলো আমার ছেলে না খুন্তি দিয়ে এরকম মেরে মেরে এই সমস্ত দাগ করেছে। কি বলবো, বাচ্চা মানে তখন অনেকটা ছোট ছিল, এই সমস্ত দুষ্টুমিগুলো করতো। আর আমার ঘরে এই যে প্লাস্টিকগুলো যে দেখতে পারলে, ওগুলো কিন্তু ভেবো না যে কিসের না কিসের। আমাদের যেহেতু বিজনেস, সেই জন্য না মালপত্র ঘরে একটুখানি ছড়ানোই থাকে। তবুও যতটা চেষ্টা করি ঘরটাকে একটু সুন্দর করে রাখার চেষ্টা করি। সত্যি কথা বলতে একটা মাত্রই তো ঘর, যদি দুটো ঘর থাকতো না তাহলে একটা ঘরে হয়তো মালপত্রের জিনিসগুলো রাখতাম আর আমাদের বেডরুমটা আলাদা থাকতো। কিন্তু ঘর যেহেতু একখানাই, সেই জন্য একটা ঘরের মধ্যেই মালপত্র সমস্ত কিছু ছড়ানো ছিটানো থাকে। তার মধ্যেই আমি যতটা চেষ্টা করি, যতটা সম্ভব পারি আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। দেখতে পাচ্ছ সামনে একটা বস্তা, এটার মধ্যেও কিন্তু টুকিটাকি মালপত্র রয়েছে। ঘরে এইরমই থাকে, কারণ এগুলো রেগুলার ইউজের তো, এগুলো যে কোথাও তুলে রাখবো সেটাও সম্ভব না, কারণ এগুলো সব সময় ওর লাগে। তো সেই কারণে এগুলো সামনেই রাখতে হয়। জানি এই জন্য তোমরা হয়তো আমাকে বলবে যে কতটা অপরিষ্কার ঘরটা, হয়তো কেমন করে রাখে, কিন্তু কি বলো তো বন্ধুরা, আমি আমার সাধ্যমতো চেষ্টা করি যে ঘরটাকে যেন একটু সুন্দর পরিপাটি করে রাখার। তাহলে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটা ভালো করে পরিষ্কার করে বাইরেটাও ঝাড় দিয়ে নিলাম ভালো করে। এরপর দোরগোড়ায় না জল দিয়ে দিয়েছিলাম, সেটা আর দেখাইনি, কারণ এত রোদ না আমি আর পাচ্ছিলাম না যে রোদের মধ্যে ক্যামেরা নিয়ে কাজ করতে। ওই জন্য ঝটপট করে বাইরে জল টল দিয়ে ধুয়ে টুয়ে ঘরে চলে এসেছি একেবারে রান্না বসাতে। আজকে বর নিয়ে এসেছিলো হচ্ছে কাটাপোনা মাছ, তো আজকে কাটাপোনা মাছের ঝোল করব। আর বরের জন্য হাঁসের ডিম নিয়ে এসেছিলো, ওর জন্য হাঁসের ডিমই করব। তোমরা হয়তো জানো, যারা আমার ব্লগ রেগুলার দেখো তারা জানো যে আমার বর কিন্তু কোনো মাছই খায় না, সেই কারণে ওর জন্য আলাদা করে আমাকে কিছু না কিছু করতেই হয়। আমাদের জন্য এই মাছের ঝোল, ডাল এই সমস্ত করব, আর ওর জন্য ওর ডালটা খায়, আর সাথে হচ্ছে ওর জন্য ডিমের ঝোল করতে হবে। তাহলে বন্ধুরা, আমার এই ছোট্ট পরিবারের ছোট্ট ছোট্ট কাজকর্ম যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের একটা বিশেষ সদস্য হয়ে থেকে যেও আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।
তাহলে দেখো এদিকে মাছটা ভালো করে ধুয়ে কড়াইতে মাছ তেল বসিয়ে দিচ্ছি। আর এইটা কেনার পর থেকে না আমার খুব অসুবিধা হচ্ছে জানো না। আমি ভেবেছিলাম এই তেলের জারটা হয়তো ভালো হবে, কিন্তু এতে না তেল দিলেই সাথে সাথে ওর গা বেয়ে এমনভাবে পড়ছে যে যেইখানে রাখছি না সেই জায়গাটাও মানে তেল তেল হয়ে যাচ্ছে। ওই জন্য হাত দিয়ে না বারবার কাচিয়ে রাখতে হয়। তাহলে যেসব বন্ধুরা আমার রেগুলার ব্লগগুলো দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা প্রথম আমার ব্লগটা দেখছো তাদেরকে বলছি welcome to my channel. আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও। এই গরমের মধ্যে যতটা তাড়াতাড়ি রান্না করা যায় না ততটাই যেন ভালো। ওইদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছিলাম আর এইদিকে ডিম সেদ্ধ, আর ততক্ষণে এদিকে মাছের ঝোলটাও দেখো করা হয়ে গেছে। আমি কিন্তু এই মাছের ঝোলটা কড়াইতে কিন্তু ফোটাই না জানো তো, কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ 2-3 মিনিট ফুটিয়ে তারপর এইটাকে না আলাদা একটা বাটিতে, মানে যেটার মধ্যে মাছের ঝোলটা করব ওটার মধ্যে নামিয়ে নিই। আর নামিয়ে আবার কড়াইতে অন্য যে তরকারিটা সেটা করতে থাকি। দেখো এক সাইডে আমার এইদিকে মাছটাও ফুটতে থাকছে আর এদিকে আমি ডিমের ঝোলটাও করে নিতে পারলাম জানো তো। কারণ কি বলো তো, আমি দুটো কড়াই একসাথে মারি না, এরকম একটা একটা করেই করি, কারণ মাজতে হলে তো পরে আমাকেই মাজতে হবে তাই না। ওই জন্য যতটা সম্ভব কম বাসন নামানোরই চেষ্টা করি। আর এইটা কিন্তু একদম সন্ধেবেলার ভিডিও। ছেলেকে পড়াতে বসেছিলাম আর ছেলে বলল মা আজকে একটুখানি পাস্তা করো। আর ছেলে পাস্তা পেলে আর কিছুই চাই না, পাস্তাটা ওর খুবই প্রিয় জানো তো।